সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। আপনারা ইতিমধ্যেই জানেন আরজিকরে যে ধর্ষণ এবং খুনের ঘটনাটি ঘটেছে তা নিয়ে আজ পশ্চিমবঙ্গ সহ পুরো ভারতবর্ষ গর্জে উঠেছে। প্রতিবাদ চলছে ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায়, সাথে পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে ঘরের থেকে এর নিন্দা প্রকাশ করা হচ্ছে। রাস্তায় নামছে মানুষ, রাস্তায় নেমেছে বুদ্ধিজীবীরা। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে রাতে যে মেয়েদের রাস্তা দখলের অভি যে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচিকে কোনো রকম রাজনীতিকরণ করতে দেবেন না। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন যে অনেক রাজনৈতিক দলগুলো এর ফায়দা লোটার চেষ্টা করছে। একে কোনো রকম রাজনীতিকরণ করতে দেবেন না। এটি জনমানবের একটি স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সেই প্রতিবাদটিকে আপনারা ধরে রাখুন। এতে যদি রাজনীতিকরণ করেন তাহলে পরে কোনো লাভ হবে না। আজকে যে বিরোধী, কালকে সে হয়তো শাসক হবে এবং সে শাসকের ভূমিকা একই পালন করবে যা বর্তমান শাসক দল করছে। আজকে বামপন্থীরা এর প্রতিবাদ করছে, সাধুবাদ জানাই তাদেরকে, কিন্তু বামপন্থী শাসনকালেও বহু ধর্ষণের ঘটনা ঘটেছে, বহু খুনের ঘটনা ঘটেছে যার কোনো কিনারা হয়নি। সেই সেই ধর্ষণ আর এই ধর্ষণের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। তফাৎ শুধু সময়, তফাৎ শুধু তারা আজ বিরোধী, তখন ছিল শাসক। বর্তমানে আজকে যারা শাসক তখন তারা ছিল বিরোধী। সেই জন্য এই প্রতিবাদটা আপনার আমার ঘরের মেয়েদের সুরক্ষার জন্যই থাকুক, এই প্রতিবাদটা থাকুক আপনার আমার মেয়েরা, ঘরের মেয়েরা যাতে নিশ্চিন্তভাবে রাত্রে রাস্তায় চলাফেরা করতে পারে। সত্যি মেয়েরা রাস্তার দখল নিক, কিন্তু কোনো রাজনীতিকরণ যেন এর মধ্যে না হয়, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ দুঃসময় কেউ পাশে দাঁড়ালে পরে আপনার আমার সবারই ভালো লাগে, নিশ্চয়ই ভালো লাগে, কিন্তু পাশাপাশি এটাও ভাবতে হবে আপনাদেরকে যে পাশে দাঁড়াচ্ছে কারা। যারা একসময় এই অন্যায়গুলো করেছে, আজকে কি তারা ভেক বদল করে আমাদের পাশে এসে দাঁড়াতে চাইছে তাদের শুধুমাত্র ব্যক্তিগত সুবিধার জন্য? একদম হতে দেবেন না। এবং প্রতিটি মেয়ে যারা এই আন্দোলনে আজকে রাত্রে রাস্তায় নামবে তাদের কাছেও আমার অনুরোধ থাকবে, তোমরা প্রত্যেকে নিজেদের নিজেদের প্রোটেকশন নিয়ে তবেই আসবে, যাতে তোমাদের ওপরে আর কোনো ক্ষতি বা অন্য কোনো রকম অসুবিধা না নেমে আসে। কারণ সমাজ কিন্তু একদিনে বদলায় না, রাক্ষস কিন্তু একদিনে সাধু হয় না। তাই নিজে নিজের সাধন সাবধানতা অবলম্বন করে আজ তোমরা পথে নামো, তোমরা আজ রাস্তার দখল নাও। ধন্যবাদ দিগন্ত বলছি এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমিও আজকে থাকছি বালুরঘাট থানা মোড়ে রাত বারোটায়। ধন্যবাদ।